লাল ঝান্ডা থাকে, এই লাল ঝান্ডা যদি থাকে ভবিষ্যতে বাংলার মাটিতে কিন্তু বিজেপি পদ্মফুল ফুটবে না। তাই তারা জানে TMC থাকে থাকুক, যেন লাল ঝান্ডা না থাকে। তাই এটা মন গড়া সমীক্ষা, কিন্তু বাস্তবিক সমীক্ষা এস এম সাহেবকে মিনিমাম পঞ্চাশ হাজারের থেকেও বেশি ভোটে জিতবে। কিভাবে বলছেন?
সারা পশ্চিম বাংলায় লাল ঝান্ডা এক নম্বরে।
ধোকাবাজি চলছে, একজন মাথায় ওড়না দিয়ে আমাদের ধোকাবাজি করছে, একজন মাথায় তিলক দিয়ে আর দ্বিতীয় ভাইদের ধোকাবাজি করছে। এখন মানুষ এটা বুঝে গেছে এটা সম্পূর্ণ সেটিং, তাই মানুষ বুঝে গেছে অলরেডি এখন সবাই লাল ঝান্ডা নিতে চলে এসেছে। আমরা একজন TMC কর্মী ছিলাম, আমরা বুঝে গেছি।
মানুষের রায় আগামী চৌঠা জুন প্রমাণ করে দেবে, গোটা পশ্চিম বাংলা লালে লাল হয়ে উঠবে, নতুন সূর্য উঠবে গোটা পশ্চিম বাংলায়। গোটা রাজ্যের বেকার আজকে চলে যাচ্ছে কেরালা, চলে যাচ্ছে কাজের সন্ধানে, কিন্তু পশ্চিম বাংলায় কোনো কাজ নাই। আজকের মানুষের যে রায়,
শূন্য থেকে আমাদের শূন্য থেকেই শুরু, শূন্য থেকেই আমাদের শুরু।
তখন সেটিং ছিল, আমরা বুঝিনি, এখন বুঝে গেছি সেটিং চলছে, মানুষ বুঝে গেছে।
আসুন, আপনি সামনে আসুন।
না না, আমাকে যেতে হবে না।
না না, হ্যাঁ বলুন।
ধোকাবাজি চলছে, একজন মাথায় ওড়না দিয়ে আমাদের ধোকাবাজি করছে, একজন মাথায় তিলক দিয়ে আর দ্বিতীয় ভাইদের ধোকাবাজি করছে। এখন মানুষ এটা বুঝে গেছে এটা সম্পূর্ণ সেটিং, তাই মানুষ বুঝে গেছে অলরেডি এখন সবাই লাল ঝান্ডা নিতে চলে এসেছে। আমরা একজন TMC কর্মী ছিলাম, আমরা বুঝে গেছি।
আজকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের, রানাঘাট লোকসভা কেন্দ্রের মানুষ বুঝিয়ে দিয়েছে কি হতে চলেছে আগামী তেরোই মে, সে তার প্রমাণ কিন্তু আজকে মানুষ কৃষ্ণনগরের রাজপথে।
তাই বলছি সেটিং আছে তাই রে, তাই তো চোরে আনে জেলের বাইরে।
এত প্রকল্প দিয়েছে মানুষের জন্য, আপনি TMC
ধোকাবাজি, ঠিক কেমন ধোকাবাজি, যেমন আপনি কোন বাস কৃষ্ণনগরে বাসে উঠবেন, আপনি যাচ্ছেন চাপড়ায়, বাস পথে গিয়ে দেখতে পাচ্ছেন পকেটে ভাড়া নেই। পিছন থেকে একজনে বলছে দাদা আমি ভাড়াটা দশ টাকা দিয়ে দিচ্ছি। পরে আপনি খুলে দেখছেন যে যে দশ টাকা দিচ্ছে একশো টাকা আমার পকেট থেকে ওই লোকই চুরি করে নিয়েছে। তাহলে বাধ্যতামূলক নব্বই টাকা সে তার নিজে চুরি করে নিয়েছে। ঠিক এইভাবে প্রকল্প চলছে। তখন দু হাজার এগারো সালে ক্ষমতা এসেছিল, তখন ইলেকট্রিক বিল ছিল আড়াইশো টাকা, আড়াই টাকা আড়াই টাকা ইউনিট ছিল। এখন সাত টাকার উপরে ইউনিট, তার মানে পাঁচ টাকা প্রায় সেখান থেকে টেনে নিচ্ছে। কোথা থেকে দিচ্ছে? তার মানে মাসে যদি একশো ইউনিট পড়ে তাহলে পাঁচশো টাকা ওখান থেকে, লক্ষ্মী ভান্ডার কোথা থেকে আসছে? এইভাবে ধোকাবাজি করে যাচ্ছে। ব্যাস, আবার কি আর কত নেবে? সম্পূর্ণ ধোকাবাজি, সম্পূর্ণ গ্যাস ফেলুন, আর কিচ্ছু নাই। আর মানুষ পাঁচশো টাকায় ভুলবে না, একজনের সন্তান তার কাছে বড় দামি। সবাই যত মানুষ যত গরিব হোক সে চায় তার সন্তানকে মানুষ করতে। আর নদিয়া জেলায় বহুত স্কুল বন্ধ, অনেক স্কুলে ঠিক মতো শিক্ষক নাই, শিক্ষিকা নাই।
তার একটাই কারণ, এই ধোঁকাবাজি চলছে। কেন বাকি এদের মানুষটা গ্যাস বেলুন দিয়ে ছুঁই দিয়েছে, মানুষটা ধোঁকাবাজি করে চলছে। এইভাবে সরকার চলে না, চলবে না। আমাদের লাল ঝান্ডাই এটাই ছিল আমাদের বাঁচার পথ। তাই আল্লাহ আমাদের বাঁচার বাঁচার পথের এই লাল ঝান্ডার নিচে আমরা এসেছি। যতদিন বাঁচবে লাল ঝান্ডার নিচে। আমাদের এস এম সাদি চাপড়ায় মহুয়া মৈত্র এর আগের বার জিতেছিল চাপড়ার ভোটে, সে চাপড়ায় সে সে চাপড়ায় মস্তানি করে ভোট নিয়েছিল। এবার মস্তানি থেকে পারবে না। মস্তানি করার পর চাপড়ায় ছখানা পঞ্চায়েত তাদের হাত ছিল, তার মধ্যে তিনটে পঞ্চায়েতের নমিনেশন ফাইল করতেই যায়নি। সেই তিনটে পঞ্চায়েত লাল ঝান্ডা মিনিমাম একুশ হাজার ভোটে লিড দেবে। এবার শুধু হার শুধু সময় অপেক্ষা, ভোটটা তেরো না আসতে সব পেয়ে যাবে।
লড়াই করে এবার আমরা ছিনিয়ে নেবো। টিভি নিউজে যেটা দেখতে পাচ্ছি, সমীক্ষা যেটা চালাচ্ছে, কৃষ্ণনগরের কোনো নাম নেই।
আচ্ছা, ওটা একটা বলি, আপনি ভাবলেন কি করে যে টিভি নিউজ গুলো আমরা সঠিক সমীক্ষা দেবে? যে চ্যানেল গুলো আদানি আম্বানিদের কিনা, এরা মোদির গোলাম। আর মোদি আর দিদি দুজনে সেমই। এরা মমতাও জানে, মোদিও জানে। ঘুরে আসুক, বিজেপি আসুক, আমার কোনো অসুবিধা নেই, লাল ঝান্ডা না আছে। লাল ঝান্ডা থাকলে, এই লাল ঝান্ডা যদি থাকে ভবিষ্যতে বাংলার মাটিতে কিন্তু বিজেপি পদ্মফুল ফুটবে না। তাই তারা জানে TMC থাকে থাকুক, যেমন লাল ঝান্ডা না থাকে, এটা মন গড়ার সমীক্ষা, কিন্তু বাস্তবিক সমীক্ষা এস এম সাহেবকে মিনিমাম পঞ্চাশ হাজারের থেকেও বেশি ভোট দিবে।
বিজেপি বারবার বলে হিন্দু খাতরে মে হে, আপনি তো মুসলিম সম্প্রদায় থেকে, সত্যিই কি হিন্দু খাতরে মে আছে?
মোটেই না। আমি যে জায়গায় বাস করি তালুকুদা, আমার কাছে যে হিন্দু যারা থাকে, আমার নিজের ভাইরা তো ভালোবাসা না দেয়, তার থেকে বেশি ভালোবাসে তারা। তারা সব সময় আমার আশেপাশে সব সময় তারা থাকে। এগুলো ধোকাবাজি আর কিচ্ছু নাই। একজনের মাথায় ওড়না দিয়ে একটু আগে বললাম ধোকাবাজি করছে মুসলমানদের সাথে, কিন্তু কিচ্ছু না। আর একজন তিলক দিয়ে আপনার অপর ভাইদের ধোকাবাজি করছে, কিচ্ছু না। হ্যাঁ, হিন্দু খতরমে আছে উনার জন্য, কিন্তু আমার আপনার জন্য নাই। ওনার জন্য খতরামে, এতদিন খতরামে থাকেনি, এতদিন তারা খুব ভালো ছিল, কিন্তু বর্তমানে এখন তারা খারাপ। ওনার ওনার জন্যই খারাপ। উনি না থাকলে হিন্দুরা আরো ভালো থাকবে, এটা আমরা আমরা আশা করি।
বন্ধুরা, এরা সাধারণ মানুষ, এনারা বলছে লাল ঝান্ডা ফিরছে কৃষ্ণনগরে, কিন্তু ওই টিভি চ্যানেলে যেটা দেখাচ্ছে ওগুলো নাকি সব কেনা সাজানো গল্প। আপনাদের কি মনে হয়? অবশ্যই নজর রাখবেন।